আপনাদের এই প্রতিষ্ঠানটা গড়ার উদ্দেশ্য মূলত ব্যবসা নাকি সার্ভিস?
আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষকে ভালো সেবা দেওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। নাজার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমরা যারা মক্কা মদিনায় সফর করতে চাই, প্রত্যেকের মনে চাওয়া থাকে কিভাবে আমরা সুন্দরভাবে সফরটা করতে পারি। এজন্য আমরা খুঁজে বেড়াই একটি বিশ্বস্ত ঠিকানা। আজকে আপনাদের মাঝে আমি এমন একটি বিশ্বস্ত ঠিকানা পরিচয় করে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হাফেজ মাওলানা ইমরান হুসাইন। আসুন তার কাছ থেকে এ বিষয়ে আমরা বিস্তারিত জানি।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে দুই বছর নাজার ট্যুর অ্যান্ড ট্রাভেলসে কাজ করছি এবং অত্যন্ত বিশ্বস্ততার সাথে আমরা মানুষকে সেবা দিয়ে যাচ্ছি। এ পর্যন্ত আমরা পাঁচ থেকে ছয়টা কাফেলা নিয়ে গিয়েছি, সবাই অনেক খুশি। আমরা চেষ্টা করতেছি মানুষকে সেবা দেওয়ার জন্য। আমরা এখানে ব্যবসার কোনো উদ্দেশ্য নাই এবং আমরা যখন মক্কা মদিনা মানুষকে নিয়ে যাই, আমরা চেষ্টা করি মানুষদেরকে মক্কা এবং মদিনার কাছে রাখার জন্য, অবস্থা অনুযায়ী তাদেরকে চেষ্টা করি সেবা দেওয়ার জন্য। আশা করি যারা আমাদের এই ট্রাভেলস থেকে যাবে, আমরা দেশের সকল ট্রাভেলসগুলোর থেকেও ভালো একটা সার্ভিস দিব ইনশাল্লাহ।
যাওয়ার আগে অবশ্যই আরো বিস্তারিত জেনে বুঝে আপনারা যাবেন। আপনাদের এই প্রতিষ্ঠানটা গড়ার উদ্দেশ্য মূলত ব্যবসা নাকি সার্ভিস?
আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষকে ভালো সেবা দেওয়া।
আপনারা প্রাইজের ক্ষেত্রে কোন ধরনের চিন্তা করছেন?
আমরা আমাদের দর্শকদেরকে আশ্বস্ত করতে পারি যে অন্যান্য ট্রাভেলস থেকে আমরা অনেক অল্প প্রাইজে তাদেরকে সার্ভিস দিব।
আশা করি আপনারা যারা মক্কা মদিনায় সফর করতে চান এই ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং এখানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আশ্বস্ত হয়ে এবং সকল কিছু জেনে আপনারা তাদের সাথে সফর করবেন এবং একটা সুন্দর সফর যেন আপনাদের হয় সে প্রত্যাশা রাখছি। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।